আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আজ ইনশাল্লাহ আমরা ছয় রোজার সেহরি খাবো। আমি সেই ছয় রোজার সেহরি খাওয়ার ভরসা থেকে বলছি ইনশাআল্লাহ। আজ আমি কথা বলবো কিছু গার্মেন্টস বিষয় নিয়ে, গার্মেন্টসের কিছু প্রসেস নিয়ে। তো এটা একটা শার্ট, এটা একটা আমার পুরনো শার্ট। এটাকে মিশরের ভাষা বলে আমিস, মিশরের ভাষা বলে এটাকে আমিস, মানে শার্টকে মিশরের ভাষা বলে আমিস। কলারকে বলে ইয়া, কলারকে বলে ইয়া। এটা একটা প্লেট, প্লেটকে বলে বান্দা, প্লেটকে বলে বান্দা। কথাটা একটু বোঝার চেষ্টা করেন, প্লেটকে বলে বান্দা। এটা একটা বাটন, বাটনকে বলে জুরাইর, বাটনকে বলে জুরাইর। আর এটাকে বলে আরোয়া, মানে হোলকে বলে আরোয়া। মিশরের ভাষায় হোলকে বলে আরোয়া, আর প্লেটকে বলে বান্দা। কিন্তু প্লেট, একটা শার্টের দুইটা প্লেট থাকে, দুইটা সাইড। যেমন এটা একটা ফ্রন্ট পার্ট, ফ্রন্ট পার্টকে মিশরের ভাষা বলে সেদ্র, ফ্রন্ট পার্টকে মিশরের ভাষা বলে সেদ্র। এখন দুইটা সেদ্র আছে, মানে দুইটা ফ্রন্ট পার্ট আছে, ফ্রন্ট পার্ট ডান পাশে, ফ্রন্ট পার্ট বাম পাশে। মানে ডান পাশের ফ্রন্ট পার্টকে বলে সেদ্রি ইমিন, ডান পাশের ফ্রন্ট পার্টকে বলে সেদ্রি ইমিন, আর বাম পাশের ফ্রন্ট পার্টকে বলে সিদ্রি শিমেল। তাহলে সিদ্রি ইমিন, সিদ্রি শিমেল, সেদ্র মানে কথাটা খেয়াল করবেন, বলে সেদ্র মানে ফ্রন্ট পার্টকে বলে সেদ্র। যদি কোনো ভাষা না বুঝে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেবো ইনশাআল্লাহ। ব্যাক পার্টকে বলে ব্যাক পার্ট, ব্যাক পার্টকে বলে দাহার, ব্যাক পার্টকে বলে দাহার, দাহার, ব্যাক পার্ট মানে ব্যাক পার্টকে বলে দাহার, ঠিক আছে। এখন এই যে শোল্ডার, দুইটা শোল্ডার, দুইটা শোল্ডার। এখন এই শোল্ডারকে বলে মিশরের ভাষায় কেতফ, কেতফ মানে বলে কেতফ। তাহলে এ পাশে একটা কেতফ আছে, মানে ইমিন, কেতফি ইমিন, কেতফি শিমেল, মানে কেতফ ইমিন, কেতফ শিমেল, ঠিক আছে। মানে ডান পাশ শোল্ডার, বাম পাশের শোল্ডার।
এটা স্লিপ, মানে প্রসেসগুলা আপনারা যেন ইংলিশে বুঝতে পারেন সেই কারণে আমি বেশি করে মানে একটু মানে গার্মেন্টসের যে ভাষা বাংলাদেশের সেই ভাষা ব্যবহার করতেছি। এটাকে বলে স্লিপ। তো স্লিপকে মিশরের ভাষা কি বলে? স্লিপকে মিশরের ভাষা বলে কুম। স্লিপকে মিশরের ভাষা বলে কুম, ঠিক আছে? বলে কুম। স্লিপকে মিশরের ভাষায় বলে কুম, মানে কুম ইমিন কুম শিমেল। আমি এই কথাগুলা গত ভিডিওতে আমি বলছি অবশ্য, আবার আপনাদের রিপ্লে করার জন্য আমি ডাইরেক্ট আমি আপনাকে ডাইরেক্ট দেখে বলতেছি, বোঝানোর চেষ্টা করতেছি। মানে কুম ইমিন কুম শিমেল। কুম মানে আপনার স্লিপ, তাহলে স্লিপ ইমিন মানে কুম ইমিন কুম শিমেল। কুম ডান সাইডেরটা স্লিপ, বাম সাইডের স্লিপ কুম। ওকে, তাহলে আমরা শিখলাম কি ইমিন কুম ইমিন কুম শিমেল। তারপরে আসি আমরা কাফে। কাফকে কি বলে? কাফকে বলে এসুয়ারা, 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 ঠিক আছে? কাফকে বলে এসুয়ারা। তো মোটামুটি আমরা একটা শার্টের বেশ কিছু প্রসেস আমরা শিখলাম। এখন কিছু কথা আছে, কিছু কথা হলো ভাই, আমরা বাংলাদেশ থেকে মিশরে আসছি কিছু টাকার উদ্দেশ্যেই, এটা মানতে হবে, এটা চিরবাস্তব। আমাদের নতুন কিছু বাঙালি ভাই মিশরে আসছে, খুব কষ্ট হয়েছে থাকার জন্য, পনেরো দিন বিশ দিন থাইকা ভাই চলে যাচ্ছে বাংলাদেশে। ভাই বাংলাদেশ থেকে আসছেন, দেনা টেনা করে আসছেন, অনেক জায়গা অনেক কিছু বিক্রি করে আসছেন, হয়তো বা জমানো টাকা ছিল, টাকা দিয়ে আসছেন। ভাই এখন যদি আইসে আপনি পনেরো বিশ দিনের মাথায় চলে যান, লসটা কিন্তু ভাই আপনারই। দালালে যে আপনাদেরকে আনছে সে কিন্তু আইনেছে ঠিক আছে, হয়তো বা বেতন একটু বেশি বলছে, একটু কম পাইতেছেন। আপনি যদি কাজটা পুরোপুরি শিখতে পারেন বা যদি বাসা বাসাটা পুরোপুরি আপনি শিখতে পারেন, আপনি অবশ্যই বেতন ভালো পাবেন। মিশর এমন একটা দেশ, খুব শান্তির দেশ, ইনকাম করতে পারবেন, সমস্যা নাই। তবে কোনো নারী নেশা বা কোনো মেয়ের নেশায় পড়বেন না, শুধু এতটুকুই। তাছাড়া আপনি মিশর থাইকা চইলা ফিরা খুব শান্তি পাবেন। মিশর মানুষও খুব ভালো, দেশও খুব ভালো। যদি আপনি ওদেরকে বুঝেন তাহলে অবশ্যই ওরা আপনাকে বুঝবে, ঠিক আছে ভাই? তো আসছেন নতুন, থাকেন কদিন থাকেন, দেখেন, এটা তো আপনার শেষ চিকিৎসা, আপনি চলে যাবেন। এটা আপনার যদি মিশরে থাকার কোনো ব্যবস্থা না থাকে তাহলে আপনি চলে যাবেন, এটা তো আপনি যে আপনার দেশ আপনি চলে যাবেন, এটা কেউ কিছু বলবে না, কেউ দূরে রাখতে পারবে না। কিন্তু যাবার আগে দুই চার মাস, দুই একটা মাস থাইকা যান, দেখেন, চেষ্টা করেন, তাহলে বলতে পারেন যে আমি চেষ্টা করছি, হয় নাই।
কিন্তু ভাই আপনি চেষ্টা না কইরা দুই এক জায়গায় গেছেন, কাজ করছেন, পান নাই, এটা স্বাভাবিক ভাই। আপনি এই দেশে কোনো লোকের ভিসা থাকে না, আপনি এই দেশে টুরিস্টে ঢোকার পরে কোনো ভিসা থাকবে না, এটাই সিস্টেম, এই দেশের সিস্টেম এটাই। ভিসা লাগাইতে খুব কঠিন। কোনো কোম্পানি, বড় কোম্পানি যদি আপনাকে ভিসা লাগানোর দায়িত্ব নেয় তাহলে আপনার ভিসা লাগবে, তাছাড়া ভিসা লাগবে না। আর এই দেশে যদি আপনি বিয়ে করেন, তাছাড়া ভিসা লাগানোর অন্য কোনো সিস্টেম নেই মিশরে। যারা নাকি বাংলাদেশ থেকে আসে আজ আরে পড়াশোনা করার জন্য স্কলারশিপে, তারা ভিসা পাবে। এই দেশের ভিসার কিছু স্কোপ আছে, তবে সেই স্কোপগুলো আমরা সাধারণ যে বাঙালিগুলো মিশরে আসে কাজের জন্য বা আমরা যে আসি, আমাদের জন্য খুব কঠিন, মানে অসম্ভব হয়ে দাঁড়ায়। তো ভাই আসছেন, কটা দিন থাকেন, দেখেন কি অবস্থা। আপনি চলে গেলে চলে চলে যাবেন, আপনার দেনার চাপ, তাহলে আপনি বাংলাদেশে গিয়ে কি ভাই দেনা দিতে পারবেন? ভাই বাংলাদেশে গিয়ে আপনার দেনা দেওয়া সম্ভব না। অবশ্যই যদি আপনি মিশরে থাকেন বা বিদেশে থাকেন তাহলে হয়তো বলতে পারবো মানুষের যে ভাই আপনি বিদেশে আসে, ছেলে বিদেশে আসে, অবশ্যই যদি এক পিস টাকা পাঠাবো দিতে পারবো, টাকা দিতে পারবো, সমস্যা নেই। মানে একটা পাওনাদারের সাথে একটা একটা মিট করা যায় ভাই। হয়তো আপনার জমানো টাকা আপনি খোয়ে এসেছেন ভাই, এটা আপনার ব্যক্তিগত বিষয় ভাই, আমি অবশ্যই বিষয়ে আমার নাক গলানোর অধিকার নাই। তারপর আমি বলা কেন ভাই, কারণ আমার কথা যদি আপনাদের একটু উপকার হয় তো কোনোদিন ভাই আমার কথাটা মনে পড়বে ভাই। আমি এটুকু বলবো, যেহেতু মিশরে আইসেই পড়ছেন, যে বাইরে মিশরে আইসে পড়ছেন, কদিন ঘুরেন, থাকেন, দেখেন, সমস্যা নাই। আর মিশর তো খারাপ না, ভালো। যারা আসতেছেন তারা আসেন ভাই। আমরা মনে করি, আমি মনে করি প্রত্যেকটা মানুষের, বাংলাদেশের বাঙালি প্রত্যেকটা মানুষের বিদেশ ঘোরা দরকার। কারণ প্রত্যেকটা মানুষ যদি বিদেশ ঘুরে তাদের সেন্স নলেজ বাড়বে, মানুষের সাথে কীভাবে কথা বলতে হয়, মানুষ কোন ধরনের আন্তরিকতা পছন্দ করে, কে কতটুকু আন্তরিকতা আছে শিখতে পারি আমরা ভাই। তো ভাই অনেক কথা বললাম, আজ এই পর্যন্তই। ইনশাআল্লাহ আমি হাজির হবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।